Hare Krishna, Hare Krishna.
হরে কৃষ্ণ, জয় নিতাই, হরিবোল। আশা করি সবাই ভালো আছেন। মন্দির পরিক্রমার এবারের পর্যায়ে আমরা এসেছি শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম কক্সবাজারে।
কয়েকদিন আগে আমি গিয়েছিলাম বাংলাদেশের কক্সবাজার সদরের ঘোনারপাড়ার শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম মন্দিরে। সেই মন্দিরের অপূর্ব ভিডিওটি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি যে কোনো জায়গাতে বেড়াতে গেলে সে এলাকার নিকটস্থ মন্দির দর্শন করতে আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগে ভগবানের এই অপূর্ব মন্দিরগুলো দর্শন করতে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম মন্দিরটি অপূর্ব নকশার মাধ্যমে সাজানো হয়েছে। অনেক বড় পরিসর জুড়ে মন্দিরটি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো দেয়াল জুড়েই চিত্রায়ন করা হয়েছে অপূর্ব নকশার। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন শ্রী শ্রী রাধা গোবিন্দের অপূর্ব বিগ্রহ মন্দির। মন্দিরটিতে প্রতিদিন শ্রী শ্রী রাধা গোবিন্দের পূজা অর্চনা হয়ে থাকে এবং এখানে বাৎসরিক হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। এই ভিডিওটি আমি অনেকদিন আগে কক্সবাজারে যখন বেড়াতে এসেছিলাম তখন ধারণ করেছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণ। আপনারা সকলেই যখনই সময় পাবেন তখনই ভগবানের অপূর্ব মন্দিরগুলো দর্শন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।